নেটের এই পমপমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বাচ্চাদের গাউনে লাগায় কিংবা যে কোনো গাউন জামা বলো, বড়দের জামা বলো, এগুলো কিন্তু লাগায়। তো এগুলো কিভাবে কাটিং করে সেটাই আজকে আমি দেখাবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমার কাছে যতটা কাপড় ছিল নেটের, সেই কাপড়টাকে আমি এইভাবে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পরে নিচ থেকে এইভাবে চওড়ায় আমি 2 ইঞ্চি করে এইভাবে দাগ টানছি, ঠিক আছে? বেশি না, আপনারা চাইলে 3 ইঞ্চিও করতে পারেন। আমি কিন্তু ছোট ছোট করব, তার জন্য চওড়ায় 2 ইঞ্চি নিয়েছি। তো পুরোটা এইভাবে পুরো নিচ থেকে ওপর অবধি 2 ইঞ্চি করে দাগ টেনে যেতে হবে, চওড়ায় 2 ইঞ্চি। আর লম্বাটা কি বলুন তো, লম্বাটার কোনো মাপ নেই এখানে, আপনাদের যতটা কাপড় রয়েছে নেটের ততটাই আপনারা এইভাবে ভাঁজ করে নিয়ে চওড়ায় 2 ইঞ্চি করে এইভাবে দাগ টানতে পারেন। এরপরে কি করতে হবে, আমি স্কেল দিয়ে এই দাগগুলোকে সোজা করে দিচ্ছি যাতে টেরা বেঁকা না হয়ে যায় তার জন্য। তো পুরো যে কটা আমি এইভাবে দাগ টেনেছি সেমভাবে সবগুলোকে স্কেল বরাবর সোজা করে দেবো। তো দাগ টানা আমার হয়ে গেছে। এবার কি করতে হবে, সেমভাবে যেরকম দাগ টেনেছি সেমভাবে আমাদের কাটিং করে নিতে হবে। তো যতক্ষণ আমি কাটিং করছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে যাবেন। আর কেমন হচ্ছে জিনিসটা পুরোটা দেখে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করতে ভুলবেন না। আর সেলাই বিষয়ে আরও ভিডিও যদি চান অবশ্যই কিন্তু আমার চ্যানেলে যেতে পারেন, খুবই সুন্দর সুন্দর ভিডিও আমি আপলোড করেছি। আর যারা সেলাই বিষয়ে নতুন রয়েছে, সেলাই শিখছো, তাদেরও কিন্তু খুবই হেল্প হবে। আমার চ্যানেলে অনেক ভালো ভিডিও আপলোড করা রয়েছে, পুট কীভাবে বার করতে হয়, মোহরা কীভাবে বার করতে হয়, তালপাট কখন কখন এবং কোথায় কাটিং করবেন, সেই সব কিন্তু খুবই ডিটেলসে আমি বুঝিয়ে দিয়েছি। যারা যারা দেখেননি আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, অবশ্যই দেখে একটা করে কিন্তু লাইক করবেন। আর এই ভিডিওটা যদি আপনারা পরেও দেখতে চান অবশ্যই কিন্তু শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন, তাহলে পরেও কিন্তু কিভাবে কাটিং করছি দেখতে পারবেন। তো পুরোটা আমার কাটিং করা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এরপরে কি করতে হবে, এই সবগুলো আমি একটা করে দেখিয়ে দিচ্ছি কতটা লম্বা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো আমার কাটিং করা হয়ে গেছে। তো এই যে এই লম্বাগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো আপনারা একসাথে জয়েন্ট করেও এগুলো কুচি দিতে পারেন, আলাদা করেও কুচি, আমি আলাদা করেই কুচি দিচ্ছি। এই যে দেখতে পারেন, এই যে দেখছেন আমি এইভাবে এইভাবে কুচি দিয়ে দেবো। তো কুচি দিয়ে আমি তারপরে দেখাচ্ছি এগুলো কেমন লাগছে দেখতে। এই যে দেখুন এক একটা কুচি দেওয়া কিন্তু আমার হয়ে গেছে, এগুলো আমি জয়েন্ট করিনি, আলাদাই কুচি দিয়েছি। এরপরে কি করতে হবে, আপনাদের যে কোনো একটা প্রথমে নেবেন, এই যে দেখতে পাচ্ছেন পুরো এরকম ভালো করে রেখে এর উপরে আর একটা এইভাবে সেমভাবে সেলাইয়ের উপরে সেলাই কিন্তু ভালো করে ধরে নিয়ে এর উপর একটা করে সেলাই দিয়ে দেবেন। তো প্রথমে আমি এটা সেলাই করে তারপরে দেখাচ্ছি। তো এই দুটো আমার জয়েন্ট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা মোটা হয়ে গেছে আগের থেকে, আগেরটা পাতলা ছিল। এরপরে কি করতে হবে, আর একটা যে কুচি দেওয়া রয়েছে ওইটাও ওর উপর সেমভাবে রেখে পুরো সেলাইয়ের উপরে কিন্তু আমাদের সেলাই করতে হবে, যে এদিক ওদিক করলে কিন্তু হবে না, পুরো সেলাইয়ের উপর ঠিকঠাক বসিয়ে সেলাই করবেন। তো আমার সেলাই করা হয়ে গেছে। এরপরে এইগুলোকে না এরকমভাবে এরকমভাবে এলোমেলো করে দেবেন যাতে জিনিসটা পুরো গোল মতন হয়ে যায়। তো দেখাচ্ছি আমি, এই যে দেখুন পুরো গোল মতন হয়ে গেছে। এটা কিন্তু লম্বা করে করলে আরও লম্বা হয়, এটা আমি ছোটো মতন করেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, একটা লাইক করবেন।